সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম আমরা বেশ কয়েকটি গাভী বাছুর, আর পিছনে রয়েছে গাভীগুলো, আর সামনে কিন্তু রয়েছে বাছুরগুলো। এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আজগার ভাই। বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আজ। আজগার ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
জি ভালো আছেন।
আছি ভালো ভাই।
কয়টা আজগার ভাই?
আজকে আমি ছয়টা।
ছয়টা গাভী, ছয়টা বাছুর।
জি জি জি।
ষাঁড় কয়টা, বকনা কয়টা? ছয়টার মধ্যে
সার আমরা সার আছে চারটা, আর বকনা আছে দুইটা, সব সাইওয়াল
ষাঁড় চারটা আর বকনা দুইটা, দিয়ে টোটাল ছয়টা।
দুইটা। জি, ছয় পিস।
ছয় পিস গাভী, ছয় পিস বাছুর।
আজকাল গাভিগুলো সব বড় বড়, বাচ্চাগুলো সব ভালো ভালো আছে,
গাভীগুলো বড় বড়, বাচ্চাগুলো আছে সুন্দর,
সুন্দর একদম কি কালারফুল গরু, বাচ্চা ভালো, মান ভালো, কোয়ালিটি ভালো।
বাচ্চা ভালো, মান ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা তো আসেন দেখি আমরা একটা করে দেখি। আচ্ছা এই গাভীগুলো, গাভীগুলো তো মোটামুটি শরীরে গোস্ত আছে না?
শরীরে গোস্ত আছে, প্রতিটা গরুতে দুধ আছে, প্রতি গরুতে দুধ আছে।
হ্যাঁ দুধ আছে। আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার। বাচ্চাটা নেন, প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা নেন। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা। আচ্ছা আগে বাচ্চাটা দেখি।
আপনার প্রথম আয় দেখেন বাচ্চাটা দেখে আগে, আয় দেখেন ষাঁড় বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাছটা দেখেন, এই মাথাটা দেখেন, দেখেন, দেখছেন গরুর মান ভালো, বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কতদিন বয়স হতে পারে?
এটা ভাই মাসখানের মতন হবে আর কি।
মাসখানেকের মতো বয়স হবে।
হ্যাঁ, মাসখানের মতন হবে।
প্রথম নাম্বার বাচ্চাটা এটা।
গরু দেখছেন, গরুর কোয়ালিটি, হাত পাগুলো লম্বা লম্বা দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলেন গাভীটা দেখি এখন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা কিন্তু ভাই এটা ছয় দাঁত, ছয় দাঁত গাভীটা দেখেন, উঁচা লম্বা দেখেন।
গাভীটা ছয় দাঁতের। হ্যাঁ হ্যাঁ
গাভীর মনে করেন যে আপনার যে তোলার দেখেন, আগে এক নাম্বার তোলায় দেখেন দুধ আছে, যে দুধ আছে কিনা দেখেন, দেখেন দেখছেন গরু।
হ্যাঁ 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 না আছে। কতটুকু হতে পারে দুধ?
এটা ভাই ওরা আমাদেরকে বলছে আড়াই কেজি, কিন্তু আমি ধরবো না, আমি ধরতেছি দেড় দেড় কেজি প্লাস, প্লাস জেনুন।
হ্যাঁ হ্যাঁ দেড় কেজি প্লাস। আচ্ছা প্রথম নাম্বার গাভী, বডি ভালো আছে।
আপনার বডি ভালো আছে, উচ্চ লম্বা আছে, হাড় মোটা আছে, গরুর জাত ভালো, মান ভালো, মান ভালো।
হ্যাঁ হ্যাঁ জাত ভালো, মান ভালো, প্রথম নাম্বার গাভী।
প্রথম নাম্বার গাভী।
আচ্ছা এখন সারাদিন দুই নাম্বার গাভী দেখি।
দুই নাম্বার গাভী এই যে এটা, এই দেখেন বাচ্চাটা,
দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেন। দুই নাম্বার গাভীর বাচ্চাটা বকনা না?
ওর বাপরে, না না ষাঁড় বাচ্চা, একদম ষাঁড় বাচ্চা।
ও ষাঁড় বাচ্চা, ঘুরাই দেন ঘুরাই দেন।
দেখছেন গরু দেখেন, বাচ্চা
হ্যাঁ আর প্রথম নাম্বার ষাঁড় দেখলাম না বকনা দেখলাম?
ওইটা প্রথম কাটা ষাঁড়, একবারে ষাঁড়, এটাও ষাঁড় একদম।
হ্যাঁ ষাঁড়, প্রথম ষাঁড়, দ্বিতীয় ষাঁড়। এটা মনে হয় বয়সটা আর একটু বেশি হবে, দেড় মাসের মতো বয়স হতে পারে এই দুই নাম্বার বাচ্চাটা।
এটা দেড় মাসের মতন বয়স হবে, বয়স হবে। হ্যাঁ, মান দেখছেন ভাই, গরুর হাত পা গুলো দেখছেন, বাচ্চা কোয়ালিটি যেরকম মা লম্বা চড়া, গরুও লম্বা চড়া।
হ্যাঁ না ঠিক আছে। হুম লম্বা চওড়া।
দেখেন
গাভী কয় দাঁতের?
আপনার গাভী হইলে ওটা ওইটা ছয় দাঁত, ছয় দাঁত আবার দুটা খিল পড়ছে কিন্তু, নতুন জোয়ান।
মানে নতুন জন বলবো।
এই যে গরুর বডিগুলো দেখেন,
হ্যাঁ।
হ্যাঁ
অনেকদিন পর কিন্তু আজকে প্যাকেজ দিচ্ছি আমি।
হ্যাঁ,
অনেকেই মনে করে সার গরু খুঁজে ধরে কিনলাম, যে ভাইরা আসলো তাদের গরু কিনলাম।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন অনেক ভাই বলতেছে ভাই ভালো ভালো গাভীর ভিডিও দেন বা প্যাকেজ দেন, এই জন্য আজকে ভালো ভালো মান পাইছি।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে আজকে। হ্যাঁ, এটা তাহলে নতুন জোয়ান।
হ্যাঁ, এগুলো দিচ্ছি নতুন জোড়া দেখেন, এই দেখেন চোচা দেখেন, এই দেখেন চোচা যেখানে টানবে গরুর শিং মাথা দেখে নিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুর শিং মাথা দেখে নিবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই দেখেন চোচা দেখেন।
এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা দুধ কিন্তু আমার শুনেন, এটা দুধ আছে না, এটা দু তিন কেজি নিবে।
তিন কেজি সম্ভব?
এটা জিনুন, জিনুন তিন কেজি। আমাকে বলছে এটা সাড়ে তিন কেজি চার কেজি, কিন্তু গরু বিয়ে হলো আড়াই কেজি দুধ আমি ছেঁকে দেবো,
হ্যাঁ, দুপুরবেলা আড়াই কেজি দুধ ছেঁকে দেবেন।
আড়াই কেজি দুধ জিনুন দুধ। এই দেখেন ভাষা দেখেন, দেখছেন দেখছেন গরুর দেখেন দুধ, এটা জিনুন দুধ বহুত দেখেন, দেখছেন বাসাগুলো দেখছেন, দেখছেন অনুমানগুলো, চারটা বাচ্চা এখানে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আচ্ছা, হুম, না ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার হয়েছে, চলেন তিন নাম্বার দেখি আমরা এখন।
দেখছেন। গরুর চোচা দেখেন, গরুর যে গরুর মান ভালো থাকবে, বাচ্চাগুলো ভালো থাকবে, ওই গরুর দুধও হবে।
তিন নাম্বার গাভীটা এটা বাচ্চা ভালো হবে।
দেখছেন শিং মাথা দেখেন।
আচ্ছা, তিন নাম্বার গাভীর বাচ্চাটা নেন। তিন নাম্বার গাভী হচ্ছে এটা,
তিন নম্বরে গাভী বাচ্চা হলো আপনার ষাঁড় বাচ্চাটা, এই
নেন বাচ্চাটা নিয়ে আসেন। হ্যাঁ, এটা বাচ্চাটা,
এইভাবে দেখেন, এ দেখেন বকনা কিন্তু বাচ্চাটার মানটা দেখেন, মান দেখতে হবে বাচ্চা কি আছে।
হ্যাঁ বাচ্চাটা ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ,
সে দেখেন, দেখছেন মাথাটা দেখছেন, আর ঝুলটা দেখছেন, এই যে নাভি দেখেন, দেখছেন নাভি বাচ্চা।
না ঠিক আছে। হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা বয়স কত কেমন হতে পারে?
এটা মাসখানে হবে না ভাই, মাসখানে নিচে হবে, পঁচিশ ছাব্বিশ দিন বা আঠাশ দিন, পঁচিশ ছাব্বিশ দিন।
মাসখানেক থেকে কম হবে। বকনা বাচ্চা এটা।
বকনা, বকনা হলো ষাঁড়, ষাঁড়ের বাপ।
আচ্ছা, নাভি ঝুলানো আছে বাচ্চাটা কিছুটা।
কাতলা, একবারে কাতলা মাছ দেখছেন, দেখছেন বাচ্চাটা কি আছে।
হ্যাঁ ঠিক আছে। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হইলো এটা ছয় দাঁত, ছয় দাঁত গাভীটা দেখেন, এই যে শিং মাথা দেখেন, এই গাড়ি দেখেন, এই দেখেন, দেখছেন চামগুলা দেখছেন,
এটা ছয় দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, চামগুলো আছে ঢিলা ঢালা।
দেখছেন, এই দেখেন দুধের দুধের ওলানটা দেখেন, দেখেন দুধের ওলান, যে গরু দুধের ওলান থাকবে সে গরুর দুধ হবে, যে গরু পাচা ভারী সে গরু দুধ হবে।
আচ্ছা, হ্যাঁ দুধ হবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ডবল বডি কিন্তু এগুলা। অনেকদিন পর প্যাকেজ দিচ্ছি কিন্তু আমি, গায়ে বাছুরের প্যাকেজ অনেকদিন পর দিচ্ছি, কিন্তু আমি গরুগুলো ভালো ভালো কিনছি, মান দেখে কিনছি, একটা একটা করে কিনছি।
কতটুকু দুধ হতে পারে এটার?
এটা দিনুন ভাই দু কেজি দুধ হবে, দু কেজি দুধ হবে এটা।
জেনুইন দুই কেজি। আচ্ছা, সর্বনিম্ন আমরা দেড় কেজি ধরি, ধরা যাবেই তো,
দেড় কেজি তো ভাই এটা চুঙ্গুন দিয়ে ওরা আসবে দেখে নেবে দেড় কেজি দুধ।
চোখ বন্ধ আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন চার নম্বরের বাচ্চাটা দেখেন দুধ খাচ্ছে, এই দেখেন বকনা।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, চলেন চার নাম্বার দেখি। চার নাম্বার বাচ্চা, ও দুধ খাচ্ছে। বাচ্চাটা বয়স বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এটা সিরিয়ালের চার নাম্বার।
হুম, চার নম্বর
আচ্ছা, মোটামুটি বাচ্চাটা বয়স কতদিন হতে পারে?
বাচ্চাটার বয়স কতদিন হবে আপনার মনে করেন চব্বিশ বাইশ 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 থেকে চব্বিশ দিন, চব্বিশ দিন।
বাইশ থেকে চব্বিশ দিন। আর গাভীটা কয় দাঁতের ভাই?
গাভীটা কিন্তু এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁত, মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
দেখুন গোটা গাভীটা দেখেন, গোটা শিং মাথাগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকাল গরু ভাই ছয়টা আছে, সব বড় বড় গরু, এখানে কোনো ছোট গরু তো হয়নি।
সব বড় বড় গরু। আচ্ছা আচ্ছা,
প্যাকেজে মান ভালো দেই আর মোটা দেই, উঁচা লম্বা গরু দেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এখান থেকে দুধ কেমন আসবে বলেন?
দেখেন গরুর বডিগুলো দেখেন, গরুর এটা দেড় কেজি, এটা দেড় কেজি।
এটাও দেড় কেজি। চার নাম্বার।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখি আমরা।
দেখছেন ভাই গরু দেখছেন, গরু বডি দেখছেন, এক দইটা ফসল যায়।
হ্যাঁ, চার নাম্বার দেখা হয়েছে, চলেন।
বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, পাঁচ নাম্বার দেখি। পাঁচ নাম্বার গাভীটা এটা,
পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বারের বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ওরে বাপরে, দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দেখি বাচ্চাটা ঘুরে দেন, ঘুরে দেন। হুম হুম, লম্বা করে দেন। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝুলানো আছে।
এই দেখেন বাচ্চা ভালো দিছি ভাই, নাভি আছে, সব কিছু আছে, বাচ্চা মান ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
এটার বয়স মনে করেন যে আপনার বাইশ দিন। এই যে বাচ্চাগুলো যে এখানে আছে না, একটু বাচ্চাগুলো দেখে নেন, একটু সিরিয়াল একটু দেখে নেন।
বাইশ দিনের মতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দেখাবো।
আচ্ছা
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভীটা, কেমন বয়স?
পাঁচ নাম্বার গাভী ভাই, এটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান।
শিং মাথাগুলো দেখেন, গরুর শিং মাথাগুলো দেখে নিবে, বডিগুলো দেখে নিবে যে বডিগুলো কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চড়া বডি কিন্তু, চাম চোচা বডি মান ভালো ভাই, এক কথা গরুর মান ভালো আমার।
চড়া বডি, মান ভালো।
দেখছেন?
আচ্ছা, সিরিয়ালের।
এই দুধের বাচ্চাটা দেখেন, ওনালা দেখেন, প্রতিটা গরু ওনালা দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আসবে?
দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজির মতো। আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার।
আর সর্বশেষ ছয় নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
ছয় নাম্বারের বাচ্চা হলো আপনার ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
সবগুলো বাচ্চা এখানে আছে।
হ্যাঁ ভাই দেখেন বাচ্চাগুলা দেখেন, দেখছেন বাচ্চাগুলা?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা নিয়ে যান, ছয় নাম্বার বাচ্চা নিয়ে যান।
এখানে আছে কিন্তু এই দেখ দুইটা তিনটা পাঁচটা, একটা দুধ খাচ্ছে ওনার, ওটা দইটা ফসকেটে গেছে।
ছয়টা। আচ্ছা হ্যাঁ, আর এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে।
দেখেন বাচ্চা দেখেন, এই দেখেন,
বয়সটা কেমন হবে?
এটা বয়স মনে করেন যে বাইশ দিন, বাইশ দিন।
বাইশ দিনের মতো বয়স। হ্যাঁ, না ঠিক আছে, বাচ্চাগুলো আছে।
দেখেন বাচ্চা দেখেন, বাচ্চা দিছি ভাই আজকাল, বাচ্চাগুলা দিছি, গাভীগুলা দিছি, গাভী দিছি, বাচ্চা দিছি, মান দিছি।
আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি, গাভীটার কাছে নিয়ে আসেন। এটা সর্বশেষ ছয় নাম্বার।
ছয় নাম্বার দেখেন, প্রথমে দুধের নেটা দেখেন তো, আগে দুধটা দেখেন, দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কতটুকু আসতে পারে এখান থেকে দুধ?
এ দেখেন দুধের, এটা ওরা বলছে আমাকে দু কেজি প্লাস, আমি দেড় কেজি ধরলাম।
দেড় কেজি ধরছেন। আর বয়স?
বয়স ভাই এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এই দেখেন গরু দেখেন লম্বা চড়া দেখেন, এই দেখেন, এই দেখেন চোচা দেখছেন, গরু লম্বা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, সবগুলো বাচ্চাকে লাগাই দেন।
দেখছেন গরুটা, গরুগুলো দেখেন,
হুম, তাহলে সর্বশেষ ছয় নাম্বার গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, গাভীর বয়স ছয় দাঁত।
এই ষাঁড় বাচ্চা ভাই, ছয় দাঁত।
আচ্ছা, পাঁচ নাম্বারটা লাগান।
পাঁচ নম্বরের বাচ্চা হলো আপনার,
আর সেই সাথে এখানে পাঁচ নাম্বার গাভী,
পাঁচ নম্বরের বাচ্চা দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেন,
এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। চার নাম্বার গাভীর বাচ্চা এখানে ছাড়ানোই আছে।
দড়ি দড়িটা ফসকে গেছে।
আচ্ছা, তিন নাম্বার গাভী,
তিন নম্বরের গাড়ি দেখেন, দেখেন বাচ্চা দেখেন, এদিকে আসুন, দুধ খাও,
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা দেখেন,
আচ্ছা, তারপরে দুই নাম্বার গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
তাহলে কয়টা ষাঁড় কয়টা বকনা আজকে ভাই?
এখানে চারটা ষাঁড় দুইটা বকনা।
আচ্ছা, দুই নাম্বার, এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার গাভী।
এটা প্রথম নম্বর। এই দেখ ওই ওইটা গুলো দেখেন, এই বাচ্চাগুলো দেখেন একটা একটা করে।
হ্যাঁ, প্রথম নাম্বার গাভী, এখানে একটা ষাঁড় বাচ্চা।
এই দেখেন ষাঁড় বাচ্চা, এই দেখেন
তাহলে পাইলাম আমরা ছয়টা গাভী, ছয়টা বাচ্চা, ষাঁড় বাচ্চা হচ্ছে কয়টা?
ছয়টা বাচ্চা, সাড়ে চারটা, দুইটা বকনা আছে, কিন্তু গরুগুলা দিছি ভাই, গরুগুলা হ্যাঁ ছয়টা গরুগুলা বুঝছেন, অনেকদিন পর আমি প্যাকেজটা দিলাম, প্যাকেজটা অনেকদিন পর দিলাম।
সাড়ে চারটা, দুইটা বকনা দিয়ে টোটাল ছয়টা। হুম হ্যাঁ
অনেক ভাই বলছে, আমার কথা হলো গরুর মান ভালো দিতে হবে, জাত ভালো দিতে হবে, বাচ্চা ভালো দিতে হবে, গরু উঁচা লম্বা দিতে হবে, গরু কিন্তু খাটও দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ তা তো অবশ্যই।
খাটা যে ভাই গরুগুলো আসি যেখানে বায়না করবে, যে রেটে গরুগুলো দেবো আমি, আসি যদি পছন্দ না হয় টাকাটা ব্যাক পাবে, অবশ্যই রিটার্ন পাবে।
হুম টাকাটা রিটার্ন নিয়ে যাবে। আচ্ছা, আমরা এখন দামের প্রসঙ্গে আসি। বলেন এখন আজকে এই ছয় গাভী ছয় বছরে পার পিস অ্যাভারেজ রেট কত কি রেখেছেন?
শুনেন ভাই, এইখানে কিন্তু প্যাকেজে কিন্তু বুঝছেন, এগুলো সব বড় গাভি, কিন্তু ছোট গাভি না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমি দিতে চাইছিলাম বুঝছেন, অনেকে পঁচাত্তর বাহাত্তরের গাভি গরু এগুলো আছে, কিন্তু আমার কথা হলো যে ভাই নিয়ে যাওয়ার জন্য দু টাকা লাভ হয়, কম রেটে দিতে হবে, চিপ রেট দিতে হবে।
হ্যাঁ কম রেটে। কত সেটা?
পঁয়ষট্টি হাজার দুশো পার পিস গরু, পার পিস।
পঁয়ষট্টি হাজার দুশো।
এইভাবে ভাই আমি এখানে ছাড় দিয়ে দিচ্ছি, আমি তো পঁচাত্তরের গাড়ি প্রতিটাই মনে করেন সত্তরের উপর গাড়ি প্রতিটাই আছে, কিন্তু আমি এক কথা কম রেট দিচ্ছি, কারণ আমি এই অনেকদিন দিইনি গাভী বাছুরের প্যাকেজ, আজকে দিলাম বিদা সার গরুর প্যাকেজ দিচ্ছি, চলে গেছে।
হালকা পাতলা কিছু আলোচনার সুযোগ আছে তো? হ্যাঁ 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 হ্যাঁ
অনেক দর্শক বলতেছে আজকে আমি এখানে ছয়টা গাভী দিচ্ছি, ছয়টা গাভী একটু দেখে নিবে যে গাভীগুলো কি আছে, মনের মতন আছে কিনা।
আচ্ছা, কত রেট বললেন?
পঁয়ষট্টি হাজার দুশো per piece, per piece.
পঁয়ষট্টি হাজার দুশো পার পিস। আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সবাইকে ধন্যবাদ।